তো হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা HSTU-তে কিন্তু Admit cut download শুরু হয়ে গেছে। তো চান্স পাওয়ার টেকনিক সম্পর্কে শেষে বলবো, তার আগে পরীক্ষা এবং পদ্ধতি সম্পর্কে একটু বলে নিই তোমাদের। তো দেখো, এ ইউনিটের পরীক্ষা 5ই মে, বি ইউনিটের পরীক্ষা 6ই মে, সি ইউনিটের পরীক্ষা 7ই মে। টাইম কিন্তু 1 ঘন্টা, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। পাস মার্ক 30, জিপিএর উপর 50 মার্ক, এসএসসি থেকে 40%, এইচএসসি থেকে 60%। তুমি যদি মনে করো যে এখানে মার্ক হিসাব হয় তোমার যে জিপিএর 5-এর ওরকম আর কি, এখান থেকে এসএসসি থেকে 60% নেওয়া হয় আর এসএসসি থেকে তোমার 40% নেওয়া হয় 50-এ, ঠিক আছে, মার্ক, ঠিক আছে। যেমন যদি মনে করো যে 30 মার্ক থাকবে যদি জিপিএ 5-এর মধ্যে 5 থাকে, এসএসসিতে তোমার 20 মার্ক থাকবে যদি জিপিএ 5-এর মধ্যে 5 থাকে, ঠিক আছে। তারপরে দেখো টোটাল 100 যোগ 50, 150 মার্ক, নেগেটিভ 0.25 করে। আর আর্কিটেকচারের জন্য এক্সট্রা 50 মার্কের পরীক্ষা হবে, টোটাল 200 মার্ক তাদের জন্য আর্কিটেকচারের জন্য। আর পাস মার্ক আর্কিটেকচারে যে ওই 50-এর মধ্যে তোমার 15-তে, ঠিক আছে, 50-এ 15-তে তোমার পাস মার্ক আর্কিটেকচারে। আর আলাদাভাবেও তাকে ওই যে ওই 100-এর মধ্যে 30 পেয়ে পাস করতে হবে। তো ইউনিটে ফিজিক্সে 25, কেমিস্ট্রিতে 25, বাংলা 25, ইংলিশে 25, 100। বি ইউনিটে ফিজিক্স 25, কেমিস্ট্রি 25, ম্যাথ 25, ইংলিশ 25, আর্কিটেকচারে 50, ঠিক আছে। যদি আর্কিটেকচার দেও তাহলে আর্কিটেকচারে তোমার 50, ঠিক আছে। তো ম্যাথ আছে আর ইউনিটে বায়োলজি, ঠিক আছে। আর সি ইউনিটে তোমার দেখো বিপিএম থেকে 25, অ্যাকাউন্টিং থেকে 25, ওই যে ম্যানেজমেন্টের যে তোমাদের সাবজেক্টটা আছে না ওটা থেকে 25, অ্যাকাউন্টিং থেকে 25, ইংলিশ থেকে 25, জিকে থেকে 25। আর সায়েন্স বা আর্টসে যারা দিবে, এটা হচ্ছে বাণিজ্য, বিপিএম, অ্যাকাউন্টিং, ইংলিশ, জিকে, এটা হচ্ছে বাণিজ্য শাখা দেবে সি ইউনিটে যারা পরীক্ষা দেবে। আর সায়েন্স বা আর্টস থেকে যারা দেবে, বাংলা থেকে 40, ইংলিশ থেকে 40, জিকে থেকে 20 মার্ক, ঠিক আছে, এক্সাম হবে। আর দেখো ডি ইউনিটে যারা এক্সাম দিবে, তো দেখো বাংলা থেকে 25, ইংলিশ থেকে 25 আর জিকে থেকে 25, ঠিক আছে। তো বাংলা থেকে কি তোমার 25, ইংলিশ থেকে 25, আর দেখো জিকে থেকে 25। তো এই গেল। আর দেখো এবার চান্স পাওয়ার টেকনিক, দেখো ইংলিশের জন্য তোমার কোশ্চেন ব্যাংকটা আর বিভিন্ন রুলগুলো দেখা লাগবে, যেমন right form of verb, article, যে বিভিন্ন যে রুলগুলো আছে তোমার, ঠিক আছে, এগুলো দেখা লাগবে। আর কোশ্চেন ব্যাংকটা প্রিভিয়াস ইয়ার হাস্টুর দেখা লাগবে। আর বায়োলজি মূল বইটা, দাগানো বইটা পড়তে হবে তোমার। আর ফিজিক্স, কেমিস্ট্রি আর ম্যাথের জন্য চ্যাপ্টার ওয়াইজ তোমাকে সলভ করতে হবে, আর যে ফর্মুলাগুলো, ঠিক আছে, চ্যাপ্টার ওয়াইজ টাইপ ওয়াইজ যে কোশ্চেনগুলো আছে এগুলো তোমাকে সলভ করতে হবে, আর ফর্মুলাগুলোকে তোমাকে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। আর দেখো একটা আছে যে question solve technique, হাতে ক্যালকুলেশন, মানে হাতে ক্যালকুলেশনটা তোমাকে শিখতে হবে। আর শর্টকাট যে টেকনিকগুলো আছে, এসটি যেটাকে বলে, এগুলো তোমাকে শিখতে হবে, ঠিক আছে। তো এই ছিল হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সর্বশেষ। তো ধন্যবাদ সবাইকে।